বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক যেটা হচ্ছে সেটা আপনার টাইটেল অবশ্যই দেখছেন যে ৩,২০,০০০ টাকায় একটা সুন্দর আপনি বাড়ি পাচ্ছেন। তো এটা কিভাবে পাচ্ছেন আমরা ডিটেলস এনে আলোচনা করব। তো এই ভিডিওটি কোনো স্কিপ করবেন না বা টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই A to Z দেখার চেষ্টা করবেন। তো চলেন বন্ধুরা, আমরা তাহলে ডাইরেক্ট কোনো কথা না বলে ডাইরেক্ট আমরা চলে যাব ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে খুব ছোট্ট একটা জায়গায় করা হয়েছে, মাত্র ২১ ফিট বাই ১৫ ফিট জায়গা নিয়ে করা হয়েছে। যাদের এরকম মাত্র ছোট্ট জায়গা থাকবে তারা এটা করতে পারেন। যদি আপনাদের আরও বেশি জায়গা থাকে তাহলে এই জায়গাটা আরও বড় করে আপনি এখানে একটা কিচেন রুম সেট করতে পারেন। তো এই বাসার মধ্যে কোনো কিচেন রুম থাকবে না, শুধু দুইটা রুম আর হচ্ছে বাথরুম। এটা একটা আমাদেরই একজন রিকোয়েস্টের কারণে এটা এরকমকে করা হয়েছে। তার দুইটা রুম একটা বাথরুম সহকারে ছোট্ট জায়গার ভিতর সে একটা ডিজাইন দেখতে চাইছিল, তার জন্য করা হয়েছে। তো দেখেন বন্ধুরা, এটা কিন্তু এই দিক দিয়ে মেন গেট, এটা হচ্ছে আমাদের, আমার মাউস যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের মেন রোড, মেন রোডের সাইডে পড়ছে। তো এটা আমাদের মেন গেট। তো মেন গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা কিন্তু ইয়ে পাইয়ে যাচ্ছেন, দেখেন খেয়াল করেন, এখানে ডাইনিং স্পেস একটা রাখা হয়েছে খাবার দাবারের জন্যে। তবে বাইরে থেকে রান্না করে ভিতরে আনতে হবে অবশ্যই। আর এখানে একটা বেসিং রয়েছে হাত ধোয়ার জন্য, আর এটা আমাদের একটা টয়লেট, তো টয়লেট রয়েছে। আর এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রুম, এ একটা রুম, এই হচ্ছে রুমের দরজা, এটা হচ্ছে এই রুমের দরজা। এখন আসি আমি মাপজোকের ব্যাপারগুলো নিয়ে। এই রুমটা রয়েছে 10 ফিট বাই 10 ফিট, এটাও 10 ফিট বাই 10 ফিট। আর আমার যেই ইয়েটা রয়েছে বাথরুম, এটা হচ্ছে আমার 3.5 ফিট বাই 6 ফিট 3 ইঞ্চি রয়েছে। আর বাকিটা স্পেস আমাদের ডাইনিং স্পেসের জন্য রাখা হয়েছে। তো অবশ্যই এটা কিন্তু 21 ফিট বাই 15 ফিট, খুবই কম জায়গার মধ্যে করা হয়েছে। আপনাদের জায়গা বেশি থাকলে এই রুমকেই করতে পারেন, কিন্তু আপনি হয়তোবা মনে করেন যে আপনি জায়গাটা সামনের দিকে একটু বৃদ্ধি করতে পারেন, সামনের দিকে এই সাইড আরও বৃদ্ধি করে এখানে কিচেন রুম, এখানে বাথরুম, এই মিডিলে আপনারা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস করতে পারেন। কিন্তু রুমগুলো এরকমই থাকবে, জায়গা বাড়লে আপনার কিন্তু খরচও বেড়ে যাবে। তো এখন বন্ধুরা আমরা চলে যাব খরচের মধ্যে। তো খরচে আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে দেখেন যে ব্রিক্স রয়েছে আমাদের 10,000 ব্রিক্সের প্রয়োজন, যেটা আমি ক্যারিং কস্ট সহ সব কিছু সহ 10 টাকাকে ধরেছি। অনেকেই কিন্তু অনেক কম ধরে, আসলে এত কম ধরে আপনি পাবেন না। আগে যদি টাকা দিয়েও রাখেন তারপরে কিন্তু ক্যারিং কস্ট সহ দেখা যাচ্ছে ইটের ভাটা তো আপনার বাড়ির পাশে না, এটা আপনি ওখান থেকে শুধু ইট নিয়ে আসে ডাইরেক্ট আপনার ওয়ালে লাগাইবেন। তো এগুলোর ক্যারিং কস্ট আছে, এগুলো সহ আপনার মোটামুটি যদি খুব সস্তায় পান তাও হচ্ছে 9 টাকা পিস পড়েই যাবে। অনেক সময় 11 টাকা পিস ধরে আমরা মিডিলে ধরেছি, তো 1 লক্ষ টাকা আসছে। এরপর আমাদের রড 226 কেজি রড লাগছে। এই রডগুলো আমরা কোন কোন জায়গায় দিব? রড দিব আমাদের 7 ফিট ওয়াল হওয়ার পরে এখানে জানালার জন্য লিন্টেন, চতুর্দিকে লিন্টেন দিতে হয়, দিলে আপনার ওয়ালটা অনেক মজবুত হবে। প্লাস হচ্ছে আমাদের যে ফ্লোরে যে আমরা শুধু ইট বিছায় প্লাস্টার করি, তো এটা করা যাবে না বন্ধুরা, এটা করলে আপনারই ক্ষতি হবে। আমি যেগুলো পরামর্শ দেই এগুলো কিন্তু আমি চাই না কারো ক্ষতি হোক, এটা দীর্ঘস্থায়ী হোক এটাই চাই। একটু খরচ বেশি হলে হোক, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী দরকার। পরবর্তীতে 6 মাস পরে আপনার রিপেয়ার করতে করতে দেখবেন যে আপনার সেই খরচে গিয়েছে, বরঞ্চ আরও দেখতে খারাপ লাগতেছে। এটা রিপেয়ার করা লাগবে কি জন্য? যদি কম খরচে করেন, শুধু যদি আপনি ব্রিক বিছায়ে অর্থাৎ ইটাগুলো বিছায় প্লাস্টার করে ফ্লোর করেন, তাহলে আপনার ক্ষতি কী হবে? এক নম্বর ক্ষতি, আপনার 6 থেকে 7 বছর পরে আপনার ফ্লোর ফাটতে শুরু করে দিবে। কী জন্য ফাটবে? গ্রামের বাসায় অবশ্যই চতুর্দিকে না হলেও এক সাইডে আর এক সাইডে বিভিন্ন রকমের আমের গাছ, কাঁঠালের গাছ, তাল গাছ, এরপর ডাবের গাছ, বিভিন্ন রকমের গাছগুলো থাকে। এই গাছগুলো 8-10 বছরের মধ্যে আপনার ফ্লোরের ভিতরে শিকড় ঢুকবে, আর এই শিকড়গুলো যখন মোটা হবে তখন এই ব্রিক আর সহ্য করতে পারবে না, ব্রিক অটোমেটিক ফেটে যাবে, প্লাস্টার ফেটে যাবে। তখন রিপেয়ার করবেন আর খরচ বাড়াবেন, কিন্তু লাভ হবে না, প্লাস দেখতে ফ্লোর একদম বিচ্ছিরি দেখাবে। এই জন্য অবশ্যই ব্রিক বিছানোর পরে তার উপর অবশ্যই আপনারা 4 ইঞ্চির ঢালাই দিয়ে নেবেন, 1 ফিট পর পর রড দেবেন, 8 mm রড অথবা 10 mm রডগুলো দিয়ে 1 ফিট পর পর দিয়ে আপনি হচ্ছে এই ঢালাইটা করবেন। তো এই জন্যে আমাদের রডটা একটু বেশি লাগছে, আমি 1 ফিট পর পর রড ধরছি। তো এই রড হচ্ছে 226 কেজি দরকার, যেটা 65 কেজি করে আসছে 14,690 কেজি। এরপর সিমেন্ট আমরা 107 ব্যাগ লাগতেছে 450 টাকা করে, এটা হচ্ছে 48,150 টাকার প্রয়োজন। এরপর আমাদের সিলেট সেন্ট 55 সিএফটি, তো এত কম সিএফটি সিলেট সেন্ট অর্থাৎ ঢালাইয়ের বেলে পাবেন না, অতএব এটা লোকাল সেন্ট আপনি 500 সিএফটি ডাইরেক্ট নিয়ে আসতে পারেন, নিয়ে এসে ঢালাইও করতে পারেন। তো আমি তাও ধরে নিয়েছি 55 সিএফটি 60 টাকা করে 3300 টাকা লাগে। এরপরে লোকাল সেন্ট 412 সিএফটি, এটা 40 টাকাকে ধরছি, 16,480 টাকা লাগে। এরপরে বিগ স্লিপ ধরছি হচ্ছে আমার 108 সিএফটির প্রয়োজন, এটা আপনি বাজারে কিনতে পাবেন 120 থেকে 30 টাকার মধ্যে কিনতে পারবেন। আমি 30 টাকা ধরছি, 14,040 টাকা।
তো এরপরে আমাদের অ্যাঙ্গেল রোড রয়েছে, 348 কেজি অ্যাঙ্গেল রোড রয়েছে, যেটা আমাদের ঘরের ছাউনি দেওয়ার সময় প্রয়োজন হবে। এটা কিন্তু আমি অ্যাঙ্গেল রোড প্লাস হচ্ছে প্রোফাইল শিট দিয়ে ছাউনি দেওয়ার জন্য ধরছি। এগুলো ভিডিও যদি না দেখে থাকেন আসলে প্রোফাইল শিট দিয়ে দেখতে কেমন লাগে ছাউনিগুলো, এগুলো কিন্তু আমাদের এই আপনি যে মাউসটা দেখতে পাচ্ছেন এই মাউসের এই জায়গায় দেখবেন আইকনের নামে আয়ের মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি এই ভিডিও পাবেন, অথবা ইন স্ক্রিনেও ভিডিও পাবেন। দেখবেন যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টালি শিট দিয়ে এগুলো করা রয়েছে, দেখতে অনেক সুন্দর, দেখতে পারেন ভিডিওটি, দেখলে ডিটেলস জানতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাঙ্গেল রোড 348 কেজির প্রয়োজন, যেটা 80 টাকাকে ধরছি ক্যারিং কস্ট সহ, এটা 27,840 টাকার প্রয়োজন। এরপর প্রোফাইল শিট ধরছি আমি 391 স্কোয়ার ফিটের প্রয়োজন, যেটা 55 টাকা প্রায় পড়ে যায়, এটা 21,505 টাকা। লেবার চার্জ হচ্ছে যেহেতু আমার 21 ফিট বাই 15 ফিট, যেটা 315 স্কোয়ার ফিট আছে, 200 টাকাকে ধরছি, এর নিচে পারবেন না, যেহেতু স্টিলের লেবার চার্জ এবং আরসিসির লেবার চার্জ দুটা মিলে ধরা হয়েছে, এটা 63,000 টাকা পড়ে যাবে। এরপর আদার চার্জ আমি 1 লক্ষ টাকা ধরছি। 1 লক্ষ টাকার মধ্যে আপনার কী কী থাকবে পারবেন নাকি তাও সন্দেহ আছে। এটা হচ্ছে আপনার বাথরুমের যত রকমের জিনিসপত্র, কোমোড, এরপর হচ্ছে আপনার মিরর, এরপর বিভিন্ন পানির লাইন, এরপর ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, এরপর ইলেকট্রিক লাইন, এরপর আপনার দরজা জানালাগুলো রয়েছে, সব মিলে 1 লক্ষ টাকা ধরছি, কিন্তু 1 লক্ষ টাকা দিয়ে আপনি পারবেন না, তবুও আমি কম ধরলাম। এরপর আর্থ কাটিং, আপনি যে ওয়ালগুলো নিচ থেকে 3 ফিট কিংবা 2 ফিট নিচ থেকে উঠাবেন, তার জন্য কিন্তু আর্থ কাটিং করতে হবে। এটা কিন্তু ফ্রি কেউ করে দেবে না, এটার জন্য চার্জ আছে মোটামুটি 8 থেকে 10 টাকা সিএফটি পড়ে, যেটা আমি 5,040 টাকা আসছে। টোটাল টাকা আসছে 4,14,000 টাকা। ও মাই গড, আমি তো ফলসে পড়ে গেলাম। আমি ফার্স্টে বলছি মাত্র 3,20,000 টাকায় হবে। সরি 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 ভিউয়ার্স, খুবই দুঃখিত আমি এইরকম হিসাব করার জন্য। আমি একটা গর্দভ, একদমই গাধা। দেখেন কোনো কিছু বৃদ্ধি করছি নাকি আমি? কোনো কিছু তো বৃদ্ধি করি নাই। ওহো, কোনো কিছু বৃদ্ধি করি নাই, সব কিছু দেখেন। কোনো কিছু যদি বেশি ধরি আমাকে কমেন্টসে বলবেন, আমি আপনার কাছে সরি সরি বলবো, আর আমি কোনো দিন এইসব ইউটিউবে ভিডিও দেবো না। আচ্ছা, আমি সব কিছু সঠিক ধরার পরে মাত্র 2 রুমের একটা বাসা করতে যদি আমার 4,14,000 টাকার প্রয়োজন হয়, তাহলে আপনারা কিভাবে অন্য ভিডিওগুলো প্রচার করা আমার বুঝে আসে না। আমি চাই তারা সঠিক তথ্য দেখ, এই জন্য আমি এগুলো ভিডিও বানাচ্ছি, যেন তারা এগুলো ভিডিও দেখে তারা কিছু শিখে, শিখার পরে যেন তারা সঠিক ভিডিও দেখে। কিছু কিছু কন্ট্রাক্টররা ভিডিও দিচ্ছে আপনার, তারাই বলতেছে 1000 স্কোয়ার ফিট 3 রুমের 4 রুমের বাসাগুলো 3 লক্ষ 3.5 লক্ষ 4 লক্ষ টাকার ভিতর করা যাচ্ছে। এটা কিভাবে সম্ভব? দেখেন আমি কোনো কিছু বৃদ্ধি ধরলাম না, সব কিছু অ্যাকুরেট ধরলাম, ধরার পরও আমার চলে আসতেছে 4,14,000 টাকা মাত্র 2 রুমের একটা বাসা করতে। সেই জায়গায় 3 রুম 4 রুমের বাসাগুলো অ্যাড দিয়ে থাকে যে হচ্ছে আপনার 3.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার ভিতর করা যাবে। যখন তাদের কন্ট্যাক্ট দিবেন তখনই তারাই কিন্তু বলে উঠবে যে আমি শুধু ওয়ালের গাঁথনি ধরছি আর ফ্লোরের সলিং ধরছি। এইভাবে ওয়াল গাঁথনি করবেন, ফ্লোরটা একটু প্লাস্টার করবেন, করে বেড সামান এনে উঠে যাবেন, উপরে ছাউনি দেওয়ার কোনো কিছুর দরকার নেই। আসলে এইভাবে কোনো কিছু হয় না এইসব। আসলে আমি তাদেরকে বলতে চাই আপনারাও ভালো মতো আসেন, আমরা টেকনিশিয়ান, আমাদের এটা উন্নত হোক অনেক, কিন্তু সঠিক তথ্য সবাইকে দেন। তো সঠিক তথ্যটা এটাই হচ্ছে যে আপনার 4,14,000 টাকা মাত্র 2 রুমের একটা বাসা করতেই খরচ হবে। তো আর এখন ভিউয়ার্স অনেকে ডিজাইন করে দিচ্ছে বাড়ির ডিজাইন, তো বাড়ির ডিজাইনগুলো ওনাকে ফলসভাবে করে দিচ্ছে, দু একটা আইটেম দিয়ে আপনাকে বুঝ দিচ্ছে যে এটাই ডিজাইন। আসলে ডিজাইনের ভিতর কত রকমের আইটেম থাকার দরকার সেটা কিন্তু আপনারা বুঝতে পারবে। তার জন্য একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি, সেটা ডিসক্রিপশন বক্সে প্রথমে থাকবে এবং এই যে ইন স্ক্রিনও থাকবে এবং আয়ের মতো যে অপশন দেখতে পারবেন কর্নারে, এর সাইডেও ক্লিক করলে 2 নাম্বার ভিডিওই আপনার কিন্তু এই ডিজাইনের ভিতর কি কি আইটেম থাকার দরকার এগুলো নিয়ে একটা ভিডিও রয়েছে, যেটা ডিজাইন বই নামে আমি বড় করে রেখে রাখছি থাম্বনেলে, এটা একটু দেখে নেবেন আপনারা। এটা দেখলে আপনাদের কেউ ঠকাতে পারবে না ডিজাইন নিয়ে। আপনাদের কম খরচে 2000-3000 টাকায় করে দিতে চাই, কিন্তু দেখবেন শুধু একটা প্ল্যান দিচ্ছে আর দু একটা আদার্স অর্ডারের স্পেসিং বলে দিচ্ছে, কিন্তু আসলে ডিজাইন এইভাবে হয় না। ডিজাইন হয় বিশাল বড়, এটা একটা বইয়ের মতো হয়ে যায়। তো এগুলো ডিটেলস জানতে হলে আপনি এই আই সেকশনে এখানে ক্লিক করবেন, আয়ের মতো এখানে ক্লিক করলে সেই ভিডিও পাওয়া যাবেন, আর না হলে এটা ডিসক্রিপশন বক্সে ভিডিওটি দেওয়া থাকবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কম খরচে, খুবই কম খরচে আসলে কোনো কিছু হয় না। এগুলো আমাদের বিভ্রান্ত করে, আমাদের ঠকাচ্ছে, আমাদের চেষ্টা করতেছে আমরা কোনো হালে 3 লক্ষ মনে হয় হবে ধরবো, তখন দেখবেন নিচে আর কাজে শেষ হতে আপনার 3 লক্ষ টাকা শেষ। লাস্টে দেনা করবেন ভাই, দেনা করে আর করার দরকার নেই। আমাদের বাংলাদেশ এমনি অনেক দেনার মধ্যে রয়েছে। আমি চাই বাংলাদেশ এগিয়ে যাক, সঠিক তথ্য পান এবং সঠিক তথ্য অনুযায়ী সেরকম টাকা আপনি জড়ো করে তারপরে আপনি বাড়িতে লাগেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
جزاك الله خيرا.